দলের রাজবংশী ভোট ব্যাংকের মূল কারিগর এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি ছাড়াই বর্ষ শেষে জেলা কমিটির বৈঠক অনুষ্ঠিত হল তৃণমূল কার্যালয়ে। সোমবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস দলের সভাপতি মহুয়া গোপ এবং দলের চেয়ারম্যান খগেশ্বর রায়ের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অন্যান্যদের মধ্যে মন্ত্রী বুলুচিক বড়াই, জেলা কমিটির সদস্য সহ ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আগামী পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচি নিয়ে আলোচনা করেন তারা। এদিনের জেলা কমিটির বৈঠকে অন্যান্য সকলে উপস্থিত থাকলেও দলের তথা জেলার রাজবংশী ভোট ব্যাংকের মূল কারিগর এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের অনুপস্থিতি এক নতুন বার্তা বহন করছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই প্রসঙ্গে জেলা সভানেত্রী মহুয়া গোপ বলেন, এটি জেলা কমিটির নির্ধারিত সভা, বছর শেষে এবং আগামী বছরের বিভিন্ন কর্মসূচি নিয়ে এদিন ফলপ্রসূ আলোচনা করা হয়েছে।
কাল বাদে পরশু নতুন বছর পড়ছে, আজকে তিরিশ ডিসেম্বর, আর আমাদের পয়লা জানুয়ারি থেকে মানে প্রতি বছরের মতো যে দলীয় কর্মসূচিগুলো হয়, প্রতিষ্ঠা দিবস আপনারা জানেন পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, সেদিন থেকে এক মাস ব্যাপী মানে একেবারে তিরিশে জানুয়ারি ইয়ে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পর্যন্ত, সেই সেই দিন পর্যন্ত যে কর্মসূচিগুলো হয় সেগুলো নিয়ে একটা আলোচনা হলো। জেলা কমিটি, আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের নিয়ে মিটিংটা হলো।
দিলীপ রায়ের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।